আজ দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। ঠিক তেমনই আজকে আরেকটা দিনও বটে, আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস বা ইন্টারন্যাশনাল অ্যানিম্যাল রাইটস ডে। এই বছর দু হাজার পঁচিশ সালে এই যে আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস, তার থিমটি হলো Save animals save the planet, প্রাণী বাঁচাও এবং গ্রহ বাঁচাও। আর এর সিম্বল হচ্ছে প, মানে থাবা। পিটার সিঙ্গার নামে একজন, যাকে ফাদার অফ অ্যানিম্যাল রাইটস বলা হয়, উনার উদ্যোগেই প্রথম এই দিনটি পালন হওয়া শুরু হয়েছে। এই যে দিনটি, এর বিশেষত্ব হচ্ছে এই দিনটি প্রাণীদের অধিকার ও শোষণ বন্ধ করার জন্য সচেতনতা তৈরি করে। এই দিনটি এটা মনে করায় যে প্রাণীরা সংবেদনশীল, মানুষের মতোই তাদেরও অধিকার রয়েছে ভালো থাকার, সুস্থ থাকার, সুরক্ষার। এটি প্রাণী ও মানুষের অধিকারের মধ্যে একটা সংযোগ স্থাপন করে। পশুদের প্রতি যে নিষ্ঠুর অত্যাচার, অবিচার, শোষণ, এগুলো বন্ধ করার একটা আর্জি রাখে। যেমন ধরুন এই যে সাপ, আমরা সাপ দেখলেই ভয় পাই, কিন্তু সমস্ত সাপ তো বিষধর নয়। কিন্তু দেখা যায় যে মানুষ সাপ দেখলেই মারতে উদ্যত হয়, কখনো তাকে আঘাত করে, আবার কেউ কেউ সাপ পুষে খেলা দেখায়, জীবিকা অর্জন করে। কিন্তু সাপ তার নিজস্ব পরিবেশ বা নিজস্ব জায়গাটা হারিয়ে ফেলে। ঠিক তেমনই কচ্ছপ, কচ্ছপ বাড়িতে রাখে বাড়ির শোভাবর্ধন করার জন্য, আনন্দ পাওয়ার জন্য। এখন আবার অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে অনেকে কচ্ছপ বাড়িতে পুষে রাখেন, কিন্তু এটা কি ঠিক? কচ্ছপ একটা লুপ্তপ্রায় প্রাণী, তো তাকে জোর করে বাড়ির মধ্যে আবদ্ধ রাখাটা কি ঠিক? ঠিক নয়। তারও একটা নিজস্ব বাঁচার অধিকার রয়েছে। বা ধরুন বিভিন্ন রঙিন পাখি যেগুলো আমরা বাড়িতে পুষি, বা ধরুন এই যে মোরগ মুরগি যেগুলো আমরা খাদ্যের জন্য অনেক সময় দেখা যায় অনেক মুরগিকে একসঙ্গে বেঁধে বাইকে করে মাথাটা নিচের দিকে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে, তাদের কি কষ্ট হয় না? তাদেরও কষ্ট হয়। তাদের তো একটা সুরক্ষার জায়গার দরকার, তাদেরও একটা স্বাধীনতা রয়েছে। বা ধরুন ঘোড়া, এই যে ঘোড়া যারা ভারী ভারী মাল বোঝাই করে, নিজেদের ওজনের আমরা তোয়াক্কা না করে দুই তিনজন মিলে ঘোড়ার উপর চেপে বসি, ফটো তুলি, বা তাদেরকে দিয়ে আমরা পাহাড়ি এলাকাতে বা সমুদ্রের ধারে তাদেরকে আমরা দেখতে পাই। রোদ্রে, বৃষ্টিতে, শীতে তারা দাঁড়িয়ে থাকে। তাদের ঘোড়ার যে পায়ের নাল যেটা থাকে সেটা নেওয়ার জন্য তাদের রক্তপাতও মাঝে মাঝে ঘটে। কিন্তু আমরা অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করে, কুসংস্কারে বিশ্বাস করে বা কখনো ধার্মিকতার দিক দিয়ে ঘোড়ার নাল নেওয়ার জন্য তৎপর হয়ে উঠি। হাজার হাজার কিলোমিটার ঘোড়া কিন্তু পরিভ্রমণ করতে থাকে। ঠিক যেমন ধরুন হাতি, হাতিতে যে আমরা উঠে পড়ি, হাতির চারদিকে দেখবেন কাঁধের উপরে একটা লোহার বেড়ি থাকে, ওদেরও প্রচুর কষ্ট হয়।
কখনো কখনো ওদের ওই লোহার বেটি বেড়ির আঘাতে দৈহিক আঘাতপ্রাপ্ত তারা হয়। গাধা বা যেটা আমরা খচ্চর বলি, বা অনেক সময় কি হয় মহিষ, গরু, এদেরকে আমরা নিজেদের মতো বেঁধে রাখছি, ঘন্টার পর ঘন্টা তারা বাঁধা হয়ে আছে রোদ্রে বৃষ্টিতে। তারপর নিজেদের জন্যই তাদেরকে দিয়ে আমরা অনেক রকমের কাজ করাই। আবার দেখুন, এই যে বিড়াল, কুকুর, এদেরকেও আমরা অনেক সময় বাড়িতে পুষি ঠিকই, কিন্তু সেইভাবে তাদেরকে ডাক্তার দেখাতে পারি না, সেইভাবে তাদেরকে টিকা দিতে পারি না, বা তাদেরকে সেইভাবে যত্ন নিতে পারি না। তো দেখুন, এই ঘোড়া বলুন, হাতি বলুন, পশু বলুন, মানে সাপ বলুন, বা কচ্ছপ বলুন, বা পাখি বলুন, হ্যাঁ বানর, এই বানরকে আমরা পুষে রাখি, তাদের দিয়ে খেলা দেখাই, তাদের উপরে আমরা কিন্তু এক রকমের অত্যাচার করি। তো তাদেরও তো একটা সুরক্ষার বা অধিকারের জায়গা রয়েছে। মানুষ যেমন প্রাণী, তারাও তো প্রাণী, তো এদেরও কিন্তু সুরক্ষার আইন রয়েছে, তো এদেরও ভালো থাকার অধিকার রয়েছে। এরা প্রত্যেকেই সংবেদনশীল, এদের প্রতি আমাদের সংবেদনশীল হওয়া প্রয়োজন। অমানবিক যে সমস্ত অত্যাচার সেগুলো বন্ধ করা প্রয়োজন। পশু পাখিরা অবলা বলে তাদের কি কষ্ট হয় না? তাদের কি ব্যথা লাগে না? তাদের কি স্বাধীনতা পাওয়া উচিত নয়? তাই তাদের প্রতি আমাদের দয়ালু হওয়া উচিত। অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা তাদের কষ্টে দুফোঁটা চোখের জল ফেলায় বা মনের দিক দিয়ে কষ্ট পায়। আবার কেউ কেউ কষ্ট দিয়ে আনন্দ লাভ করে। বাচ্চাদের দেখবেন অনেক সময় ওরা ছোট ছোট প্রাণী, কেন্ন, কেঁচো, এগুলোকে কষ্ট দিয়ে আনন্দ পায়। কিন্তু তাদেরকে বোঝাতে হবে, তাদের এই মানসিক বিকৃতি বা মানসিক বিকাশ যে বিঘ্নিত হচ্ছে, তাদেরকে বোঝাতে হবে প্রত্যেক প্রাণীরই বাঁচার অধিকার রয়েছে, তাদেরও সুরক্ষার দেওয়া আমাদের উচিত। তো এই আজকে আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবসে আমার একটাই বার্তা, যারা আমরা বাড়িতে পোষ্য বানাচ্ছি তাদেরকে যথাযথ মর্যাদা দিই, তাদেরকে ভালো রাখার চেষ্টা করি, তাদেরকে স্বাধীনতা দিই, জোর করে আটকে যেন না রাখি, তাদের যথাযথ পরিচর্যা যেন হয়, তাদেরও বাঁচার অধিকার রয়েছে, এটা যেন আমরা ভুলে না যাই। নমস্কার।